ধ্বংসের বার্ষিকীতে ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যার বাবরি মসজিদের আদলে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রেজিনগরে ওই নামেই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তৃণমূল থেকে বহিষ্কৃত এম এল এ হুমায়ুন কবির। তেত্রিশ বছর আগে এই দিনেই ধ্বংস করা অযোধ্যার বাবরি মসজিদ। শনিবার দুপুর বারোটায় ভিত্তিপ্রস্তর স্থাপনের এ অনুষ্ঠান শুরু হবে। অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলায় প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এদিকে মুর্শিদাবাদে বাবরি মসজিদ গড়া নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের করা মামলায় ডিভিশন বেঞ্চ কোনো হস্তক্ষেপ না করায় ভিত্তিপ্রস্তর স্থাপনে এখন কোনো আইনি বাধা নেই। তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত এম এল এ হুমায়ুন কবির শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেছেন, শনিবার রেজিনগরে প্রস্তাবিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বিপুল সংখ্যক মানুষ অংশ নেবেন। একই সঙ্গে তিনি এ অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে রাজ্য পুলিশের সহযোগিতা কামনা করেছেন। এই মসজিদ তৈরি করতে তিন বছর সময় লাগবে, আর এর অর্থ ধর্মপ্রাণ মুসলমানরা যোগাবেন বলে জানিয়েছেন তিনি। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ভাঙা হয়। সুপ্রিম কোর্টের রায়ের পর সেখানে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। I B T V U S A, New York.